আমরা ইনিশিয়ালি একটা গ্রুপ খুলছিলাম, ঠিক আছে, যে জায়গায় হচ্ছে নিয়ন অ্যান্ড অনের যেই ফ্যানরা আছে তারা বিভিন্ন জিনিস পোস্ট করবে and all. As a whole হচ্ছে ফুটবলের যারা ফ্যান আছে তারা হচ্ছে বিভিন্ন জিনিস পোস্ট করবে। ওই গ্রুপ আমরা বেশি দিন চালাইতে পারিনি, কারণ এরকম বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকে যে মাদ্রিদের আপনি দশটা পোস্ট আপনি অ্যাপ্রুভ করছেন, বার্সেলোনার কেন তাহলে বারোটা অ্যাপ্রুভ করছেন? সো গ্রুপের যে চ্যালেঞ্জেসগুলো, রাইট, আমি এইটা একটু আপনাদের দুজনের কাছ থেকেই জানতে চাবো যে আপনার গ্রুপের এই চ্যালেঞ্জেসগুলো মিটান কিভাবে? আজকে যদি আমি শিহাব হাসান নিয়ন সেভ বাংলাদেশ ফুটবলের গ্রুপে সেভ বাংলাদেশ ফুটবলের এগেইনস্টে একটা পোস্ট দিতে চাই, তাহলে আপনি অ্যাপ্রুভ করবেন কিনা?
আচ্ছা, প্রথম একটা খুব কঠিন প্রশ্ন।
রাইট,
সেভ বাংলাদেশ ফুটবলের বিপক্ষে দুই ধরনের, একটা হচ্ছে যে অনেক সময় আমাদের বিরুদ্ধে যখন লেখে তখন আমরা দেই, তখন দেখা যায় যে আমরা এমন একটা মানুষজন যে সবার সাথে তো এক, আপনার সাথে হয়তো বা পাঁচজন ছয়জন মানুষের সম্পর্ক থাকতে পারে, কিন্তু একটা না একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার এক লাখ মানুষের সাথে তো নিশ্চয়ই সম্পর্ক থাকবে না।
হুম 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 হুম
তখন আমি আমাদের বিরুদ্ধে যখন যদি বিষয়টা মনে হয় যে লজিক্যালি যে আমরা ভুল করতেছি, কনস্ট্রাকটিভ, কাউকে গালাগালি করছে না বা মানে মিথ্যা তথ্য দিয়ে অন্তত পক্ষে ইয়া করছে না, আমাদেরকে বলুক যে আপনারা এই কাজগুলো ভুল করতেছেন, আমরা তখনই অ্যাপ্রুভ দিচ্ছি।
কনস্ট্রাকটিভ একটা ক্রিটিসিজম, রাইট রাইট হুম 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 হুম
বা আমাদের সময় ক্রিটিসাইজ করে অনেক জায়গাতেই এবং আমাদের পেজেও কমেন্ট করা হয় যে আপনারা এই কাজটা করতেছেন না, তখন আমরা যদি দেখি আমরা চেষ্টা করি তাদেরকে মিটিগেট করার জন্য যে না, আমরা এই আপনি যেভাবে কমপ্লেন করছেন সেটা সঠিক নয়।
হুম হুম হুম
আমরা অবশ্যই যদি আমাদের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকে, সেটা যদি গঠনমূলক হয়ে থাকে এবং প্রুফ থাকে, অবশ্যই আমরা এটা ইয়া করবো, অ্যাড্রেস করবো যদি প্রুফ থাকে, উইথাউট প্রুফ
এটা অ্যাড্রেস করবেন আপনারা। আর অমিত ভাই যেটা বলতেছিলেন, এইটাই কি সবচেয়ে বড় চ্যালেঞ্জ
হ্যাঁ
না।
কিনা আপনার কাজের?
চ্যালেঞ্জের জায়গাটা সবচেয়ে বড় যেটা দেখেন আমার সাথে Bangladesh football federations, journalist, supporters, different kinds of people আমার সাথে অ্যাড্রেসিং, আমার সাথে তাদের সাথে players also.
Players Right
তো আমার যখন সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হয়, যখন নিউজ করতে হয়, দেখা গেল যে আপনার ধরেন যে আমি তো মনে করেন যে সবাইকে খুশি রাখার জন্য নিউজ করতে পারি না,
ইয়েস, নিউজ
রাইট
যেটা আমার আমার সবচেয়ে বড়
মিডিয়ার এটা অনেক
হুম হুম হুম
যে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা যে ক্রস চেক দেওয়া, this is true or fake.
বড় একটা জিনিস।
If this is true তখন আমরা অবশ্যই এটা পাবলিশ করি, কার পক্ষে বিপক্ষে গেছে, it doesn't fact.
Right right হুম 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 হুম
ঠিক আমরা গঠন অবশ্যই সেটা অবশ্যই কি গঠনমূলক সমালোচনা হইতে হবে, যেটাতে কোনো ধরনের বিদ্বেষ বা গালিগালি থাকবে, মানে গালিগালাজ থাকবে না, বিদ্বেষমূলক হ্যাট্রিট থাকবে না। সেটা যদি হ্যাঁ আপনি এই কাজগুলো করছেন এভাবে করলে ভালো হয়, আমরা এই এই অ্যাড্রেসটা আমরা করতে পারি।
রাইট
চ্যালেঞ্জের জায়গাটা যদি আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে যে দেখা গেল যে প্লেয়ারদের সাথে যখন কাজ করে এটা খুবই চ্যালেঞ্জিং।
হুম
কোনো কারো স্টেট যখন তার পক্ষে কথা বলছে না, তখন যখন দেখে যে ভাই আপনাকে তো চিনি, আপনি আমার মানে এইভাবে নিউজটা হলো, এটা তো আসলে গ্রহণযোগ্য না। কিন্তু আমার কাছে হচ্ছে যে আমি যে নিউজটা করেছি এটা গুগল ট্রান্সফার মার্কেট অথবা গুগল আপনার আমরা স্ট্যাটিস্টিক্স দেখি বিভিন্ন সাইট থেকে, ফোর্টি মব হোক, বিভিন্ন যে
হুম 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 হুম
ফ্যাক্ট চেকিং ফ্যাক্ট চেকিং করা হয় প্রপার।
ফ্যাকচুয়ালি যে এটা তো আপনার পক্ষে কথা বলছে না, বা আমরা গেম যখন আমরা একটা বাংলাদেশের ম্যাচ থাকে নাইনটি মিনিটস আমরা কেউ না কেউ খুব মনোযোগ দিয়ে ম্যাচটা দেখার চেষ্টা করি, কে কোন সাইড থেকে ভুল করছে এই জিনিসটাও দেখার চেষ্টা করি, যাতে আমরা তাদের ভুল ধরিয়ে দিচ্ছি এই না যে আমরা তাদের বিরোধী বা বিপক্ষে আছি।
ঠিক।
রাইট
সো জাস্ট সেম যেরকম আপনি গ্রুপ চালান, ওই নিয়নও যেটা বলছিল, আহ, ধরেন আহ, অনেক অনেক রকমের সাপোর্টার্স আছে, রাইট? অনেক রকমের আপনার সাথে অ্যাগ্রি করতে পারে বা ডিসঅ্যাগ্রি করতে পারে, বা ছোট্ট একটা news which might not be right or move it right, হয়তো বা it's not a fact, ওরা হয়তো বা মনে করছে এরকম, তখন আপনারা কি ডিল করেন? ধরেন আপনারা তো পেজের অ্যাডমিনও, রাইট?
আচ্ছা,
সো আপনি জানেন যে এই জিনিসটা রাইট না, সো আপনারা এটা কিভাবে অ্যাড্রেস করেন?
যখন আমরা দেখি যে রাইট না, তখন আমরা দুইটা কাজ করি। যদি দেখি যে এটা খুব ব্যাপকভাবে বিশ্রীভাবে পর্যায়ে চলে যাচ্ছে, তখন আমরা চেষ্টা করি, যেহেতু এটা এটা যদি কোনো কারণে কোনো আমরা আমরা প্রথমে নিউজ করার আগে তিনটা জিনিস চেক করি যে এটা আসলেই সত্য কিনা, শুধুমাত্র একটা সাইড থেকে না, আরও দু দু তিনটা সাইড থেকে দেখার চেষ্টা করি।
রাইট।
তারপরে যখন কোনোভাবে মিস্টেক, আমরা তো রোবট না, তাও কোনো কোনো ক্ষেত্রে এক দুটা ভুল হইতে পারে মানুষ যেহেতু, তো ভুল যদি হয়ে যায় তখন আমরা চেষ্টা করি সাথে সাথে এটা ডিলিট করে দেওয়ার, অথবা আমরা যে ক্যাপশন লিখেছিলাম বা ছবিটা ইউজ করেছিলাম সেটার সাথে সাথে চেঞ্জ করে যেটা সঠিক সেটা আমরা আবার প্রতিস্থাপন করে দেওয়ার চেষ্টা করি।
হুম
রিসেন্টলি হচ্ছে বসুন্ধরা কিংস অ্যারেনায় বসুন্ধরা আর হচ্ছে ফোর্টিসের একটা ম্যাচে একটা মোটামুটি একটা সিন ক্রিয়েট হয়েছিল আর কি।
হুম হুম হুম
জি
তো যেহেতু হচ্ছে আমার হচ্ছে আলট্রাসটা হচ্ছে মানে সব ক্লাবের ফ্যানরা এই জায়গায় মানে মানে ইনভলভ আছে, বসুন্ধরার ফ্যান যারা আছে তারাও ইনভলভ, ফোর্টিসের ফ্যান যারা আছে তারাও ইনভলভ, ঠিক আছে।
জি জি
এর ওই সার্টেন পয়েন্টে ঘটনাস্থলে কি হচ্ছে এটার এটা সম্পর্কে আমার মিডিয়া টিম স্বতন্ত্রভাবে কাজ করে সবসময়।
জি
তারা প্রথম যে নিউজটা পাইছে ওই অনুযায়ী তারা একটা নিউজ করছে, ঠিক আছে।
রাইট।
ঠিক পাঁচ সাত মিনিট পর ওই ওই জায়গা থেকে আরেকজন মেম্বার বলতেছে না জিনিসটা এভাবে না, ওই জিনিসটা এরকমভাবে হচ্ছে, তো এটা দ্বিতীয়বার এডিট হয়েছে, ঠিক আছে।
হুম
এই জিনিসটা আবার আরেকজন বলছে না এটা এভাবে না এভাবে হয়েছে, ঠিক আছে।
রাইট রাইট রাইট
তো এটা আবার এডিট হয়েছে। যে সময় একটা জিনিস তিনবার এডিট হয়েছে তখন সবার প্রশ্ন আসা শুরু হয়েছে আসলে কী হয়েছে। বাট ঘটনা হচ্ছে যেহেতু আমার এই জায়গায় দুইটা ফ্যান পেজেরই মানে লোকজন এই জায়গায় ইনভলভ, ঠিক আছে।
জি
তো আমার এই মিডিয়া টিম কারো কথাই ফেলতে পারতেছিল না, যেহেতু তারা মানে সরজমিনে ওই জায়গায় উপস্থিত না, তো তারা পোস্টটা ডিলিট দিয়ে দিছে।
হুম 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 হুম
তারা পোস্ট ডিলিট দেওয়ার পর হ্যাঁ আরও সমস্যা সৃষ্টি হয়েছে, ঠিক আছে, যে সমস্যা এখনও ক্যারি করতেছি।
আরো সমস্যা হয়েছে। <laughs> রাইট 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 হুম হুম
বাট আমরা এটা মানে আমাদের কাছে মনে হচ্ছে যে ফলস নিউজ ছড়ানো থেকে বা মানে একটা নিউজেরই ক্যাপশন যদি আমি দুই তিনবার এডিট করি এটা দ্বিচারিতার একটা উদাহরণ হয়ে যায়, ঠিক আছে।
রাইট রাইট রাইট
আমরা ডিলে আমরা এই ডিলিটের প্রসেসে আছি, বাট পরবর্তীতে আমরা কী করছি, একটা বিশদ একটা বর্ণনা দিয়ে মানে আসল এক্সাক্ট ঘটনা কি আমরা এটা ক্লিয়ারিফাই করে দিচ্ছি।
হুম হুম রাইট।
জি।
বাট ক্লিয়ারিফাই করে দেওয়ার পর এখনও কিন্তু মানে সমস্যা হলে মানে এই চ্যালেঞ্জগুলো আসলে ওনাদের যেমন হচ্ছে আমাদেরও ফেস করতে হয়।